টু পিসের সেট থাকবে মাত্র 500 টাকায়। ওকে, 500 টাকায় ঝটপট কালার ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবে, এটাও 500 টাকায়।
কোনো থাকবে 500 টাকা, 300 500।
আচ্ছা, অনলি 50 টাকা অনলি, যার 350 টাকা, যে কোনো তিন সেট নিলেই।
এটাও যেটা
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ 2 থেকে। স্কার্ট টপসের খুব সুন্দর কিছু টু পিসের সেট দেখাও ভিউয়ার্স। এগুলো কিন্তু আজকে নামমাত্র দামে পাবেন। স্কার্ট এবং হচ্ছে টপ সেট থাকবে মাত্র 350 থেকে শুরু করে 550 টাকা পর্যন্ত, 500 টাকা পর্যন্ত। ওকে, তো এক করে ডিজাইন দেখবেন, প্রাইসটা বলে দেব। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। তো শুরুতে কোনগুলো দেখাচ্ছে এগুলো? শুরুতে দেখাবো সুন্দর একটা টপস দেখতে পাচ্ছি, এটা সম্পূর্ণ র্যাফেল করা, প্লাস হচ্ছে জর্জেট ফ্যাব্রিক, হাতায় কিন্তু পাইপিং দেওয়া আছে। আর এটার স্কার্টটা খুব সুন্দর একটা স্কার্ট দেখতে পাচ্ছেন, স্কার্টটা অনেক ঘের, প্লাস হচ্ছে তিনটা লেয়ার, দেখেন তো অনেক ঘের থাকবে। আর এই সেট কত? আচ্ছা, এই টু পিসের সেট থাকবে মাত্র 500 টাকায়। ওকে, এটার ভিতর কয়েকটা কালার আসছে দেখতে পাচ্ছেন। এগুলো 36 থেকে 42 বডি পর্যন্ত আর টপসটার সাইজ থাকবে। স্কার্টটা থাকবে ফ্রি সাইজ, সবাই পরতে পারবে, ঠিক আছে। এই সেটও পাচ্ছেন মাত্র 500 টাকায়। ঝটপট নিয়ে নেবেন, তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। এটা একটা কালার, খুব সুন্দর সুন্দর কালার আছে, ঠিক আছে। টপ সেটের খুব চমৎকার কিছু কালার কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে স্কার্টটা, আপনারা চাইলে যে কোনো কালার ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন। এটাও 500 টাকা। ভিউয়ার্স, এটা হচ্ছে অ্যাশের ভিতরে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার কিন্তু হাতায় লেচর করা। এইটা হচ্ছে এটার স্কার্টটা, এটার স্কার্টটা কিন্তু খুব চমৎকার বোরিং করা পাবেন। এটাও 500 টাকা, এটাও মাত্র 500 টাকা, একদম নামমাত্র দামে পাচ্ছেন। অনেক ডিজাইন আছে, ঠিক আছে। স্কার্টের অনেকগুলো ডিজাইন দেখাবো আজকে, জাস্ট একটু ধৈর্য সহকারে দেখতে হবে। এই যেটা জিগজ্যাগ করা, এটাও থাকবে 500 টাকায়। আচ্ছা, অনলি 500 টাকা। এগুলো সবই টিকটক ভাইরাল কালেকশন, ঠিক আছে। এখন দেখাবো 350। আচ্ছা, এখন দেখাবো রেগুলার যে প্রাইসটা ছিল, স্কার্টের ভিতর কিন্তু ডিফারেন্স আছে, ঠিক আছে। এটা দেখেন, প্রাইস থাকবে 350 করে। এগুলো আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে কিন্তু নিতে পারবেন। এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে লং টপস, আর এইটা হচ্ছে এটার স্কার্টটা। প্রাইস থাকবে 350 টাকা মাত্র। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। এই যে দেখেন, এই হচ্ছে এটার স্কার্টটা, এটাও থাকবে 350 টাকা অনলি। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার কিন্তু। এইটা হচ্ছে এটার স্কার্ট, 350। ওকে, মাত্র 350 টাকা, একদম ধামাকা সেল অফার। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার থাকবে।
দেন এই হচ্ছে এটার স্কার্টটা, এটাও 350 টাকা। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, একদম নেভি ব্লুর ভিতরে পাচ্ছেন। এইটা হচ্ছে এটার স্কার্ট, প্রাইস থাকবে 350। এগুলোর বডি 36 থেকে 42। আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা দেখেন, এটা ব্ল্যাকের ভিতরে। দেন এই হচ্ছে এটার স্কার্ট, এটাও থাকবে 350। ওকে, এটা দেখেন, টপসগুলো কিন্তু একদম নতুন আসছে, সম্পূর্ণ পিকু করা। কেউ চাইলে এক্সট্রা টপসটাও নিতে পারবে, তাই না? এটাও 350 টাকা সেট। 2 পিসের সেট থাকবে মাত্র 350-এ। যেহেতু ফিতা আছে 36 থেকে 42 বডি পর্যন্ত পরা যাবে। এটা হচ্ছে এটা স্কার্টটা, প্রাইস থাকবে সেম 350 টাকা অনলি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। এটা দেখেন, এটা ফাঁপা সিল্কের ভিতরে থাকবে। এইটা হচ্ছে এটার স্কার্টটা, প্রাইস থাকবে সেম, এটাও 350 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে প্যারট কালার। ওকে, এটা স্কার্টের লাস্ট ওয়ান। আচ্ছা, এটা হচ্ছে এটা স্কার্ট, প্রাইস সেম 350। এরপর কিছু টু পিস দেখাবো ভাঙচুর কাপড়ের ভিতরে। আজকে পুরো লুট পার্সেলে পাবেন এই টু পিসগুলো। এটা সম্পূর্ণ মিরর কারচুপি কাজ করা, হাতায় লেচর করা। এটা পায়জামা, চায়না ভাঙচুর, প্রাইস থাকবে 450 টাকায় টু পিস।
450।
এর প্রথম চায়না ভাঙচুর টু পিস পাচ্ছেন 450-এ। এটাও 40-42 বডি, তাই না?
হ্যাঁ,
ওকে, কালারগুলো দেখাই। এটার ভিতরে অনেকগুলো কালার আসছে, ডিজাইন আসছে। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। ওকে, এটা হচ্ছে রেড মেরুন কালার, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হচ্ছে গোল্ডেন কালার, 450 টাকা। আচ্ছা, ভাঙচুরের ভিতর লাস্ট ওয়ান হচ্ছে অ্যাশ কালারটা, এটাও থাকবে 450 টাকা। ওকে, আচ্ছা ভিউয়ার্স, এরপর দেখাবো সুন্দর একটা ডিজাইন, দেখতে পাচ্ছি এটা সম্পূর্ণ এখানে কারচুপি কাজ করা, হাতে অর্গানজা করা, এটা প্যানেলটা। আর এই হচ্ছে এটার পাজামাটা, প্রাইস থাকবে কত?
450 টাকা।
450 টাকা। কালার আছে তিনটা। আচ্ছা, এটা টোটাল তিনটা কালার দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মাস্টার্ড কালার, খুব সুন্দর কিন্তু কালারগুলো, ঠিক আছে, 450। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু, 450 টাকা মাত্র, ঠিক আছে। এরপর কিছু টু পিসের শার্টসের দেখাবো, দেখতে পাচ্ছেন এটা অ্যালেক্সের ভিতরে ওপেন বাটন, দুই পাশেই পকেট আছে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
450।
এটাও টু পিস, মানে শার্ট টু পিস, একদম অরিজিনাল অ্যালেক্স ফ্যাব্রিক দিয়ে, মাত্র 450 টাকা। কালার আছে এটার ভিতর প্রায় 6-7টার মতো প্রিন্ট হবে। এটা একটা প্রিন্ট, 450 টাকা, 3 সেট। আপনারা চাইলে two piece, corset, shirt set এবং হচ্ছে স্কার্ট সেট মিলিয়ে 3 সেট নিলেও হোলসেল প্রাইসটাই পাবে, তাই না?
হ্যাঁ,
তিনটা আইটেম থেকে মিলিয়ে 3 সেট নিলেও হোলসেল প্রাইসটা পাবেন। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা ইট কালার, ওয়াও খুব সুন্দর কালার, 450। আর এটা ছিল লাস্ট অন কালার ভিউয়ার্স, এটাও থাকবে 450 টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন টুইঙ্কল শপ 2, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।